সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের লাইভটি। লাইভটিতে কথা বলার আগে সকলের কাছে রিকোয়েস্ট করব, যারা এই মুহূর্তে আমার লাইভটি দেখছেন বা পরবর্তীতে দেখবেন, সকলের প্রতি অনুরোধ থাকবে যে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমি আজকে টাইটেলে লিখেছি যে আরাফাত হোসেন, যিনি আরাফাত রহমান, যিনি আটক হয়েছেন, আপনারা জানেন সদ্য পালিয়ে যাওয়া আওয়ামী সরকারের 24-এর যে ইলেকশন হয়েছিল, সেই ইলেকশনের পরে তিনি মন্ত্রিত্ব পদ গ্রহণ করেন, তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ে তিনি দায়িত্ব পালন করেন। এই আরাফাত রহমান এর বিরুদ্ধে অনেকগুলো অভিযোগ আছে এবং এই অভিযোগগুলা শুধুমাত্র যে আরাফাত রহমানের বিরুদ্ধে সেটা নয়, আরাফাত রহমান এই অভিযোগগুলাকে সাদরে গ্রহণ করে তার যে এজেন্ডা বাস্তবায়ন করার কথা ছিল সেই এজেন্ডাতে বাস্তবায়ন করেছে। এবং আরাফাত রহমানের অনেকগুলো স্ক্যান্ডাল, অনেকগুলো তথ্য আমরা জানি। তিনি মূলত একটা হাইব্রিড আওয়ামী লীগ নেতা, যার হাইব্রিডের কারণে, যে হাইব্রিড আওয়ামী লীগ নেতা এবং তিনি বাংলাদেশের একজন, যাকে আমরা ইউটিউবার বলি, চিত্র জগতের যাই বলি না বলো, আমাদের ওই যে আপনার যিনি হিরো আলম বলে যাকে আমরা সম্বোধন করি, সেই হিরো আলম ভাইকে সাথে তিনি ঢাকার যে আসনটাতে চিত্রনায়ক ফারুক যে আসনটাতে তিনি সংসদ সদস্য ছিলেন, আপনারা জানেন চিত্রনায়ক ফারুকও তিনি 14-এর ইলেকশনে একটি 18-র ইলেকশনে, সরি 18-র ইলেকশনে বিতর্কিত একটা ইলেকশনে তিনিও ইনের ভোট রাতে হওয়ার এমপি ছিলেন। এবং চিত্রনায়ক ওই ফারুক এর আসন যখন খালি হয়ে যায় তখন কিন্তু এই আপনার আরাফাত এবং হিরো আলম সেখানে প্রতিদ্বন্দ্বিতা করে। হিরো আলমের দাবি যে তিনি সেই আসনটিতে জয়লাভ করেছিলেন, কিন্তু আরাফাত সরকার দলীয় সমর্থক থাকার কারণে তাকে আসন থেকে ইচ্ছাকৃতভাবে হারিয়ে দেওয়া হয়েছে। তো হিরো আলম আজকে দেখলাম তিনি বললেন তাকে আদালত প্রাঙ্গণে যে তার বিরুদ্ধে মামলা করবেন এবং তাকে হেনস্থা করবেন। আমার মনে হচ্ছে হিরো আলমের এই ধরনের কথা বলা এক ধরনের অপরাধ কিনা সেটা হিরো আলম ভালোই বলতে পারবেন। যাই হোক, আরাফাত রহমান কোকোর বিরুদ্ধে তারই মন্ত্রণালয়ের বা তারই অঙ্গনের বেশ কিছু অভিযোগ আছে। তিনি তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের দায়িত্ব নেওয়ার পর থেকে বাংলাদেশে যে অবস্থা তৈরি হয়েছিল, গুজবের যে একটা মানে কি বলে জোয়ার তৈরি হয়েছিল, সেই যে গুজবের জোয়ার হয়েছিল সেখান থেকে বাংলাদেশের মানুষের ইচ্ছা ছিল যে আরাফাত রহমানকে তারা যে অবস্থায় আজকে এই যে আপনার সরকারের এত বড় মন্ত্রণালয়ের একটা দায়িত্ব দেওয়া হলো, কি করবে, সে যা করার ওই আর 7 মাসে 8 মাসে সে সবকিছু করে ফেলেছে। বাংলাদেশের যত তথ্য ছিল, যত গোপনীয় তথ্য ছিল, সবগুলো কিন্তু এই আরাফাত রহমান তিনি কিন্তু ইন্ডিয়ার কাছে পাচার করেছে। এবং এই পাচার করার ফলে ভারত তার যে ইচ্ছা, তার যে আকাঙ্ক্ষা, বাংলাদেশকে শোষণ করে আধিপত্য বিস্তার করে তার যে একটা মানে আগ্রাসন চালাবার ভূমিকা ছিল, সেটা সহজ করার মূল কারিগরি একমাত্রই বা কয়েকজন লোকের মধ্যে ছিল এই যে আরাফাত, তারপর আপনার এই হাসানুল হক ইনু এবং রাশেদ খান মেননের মতো লোকজন। আপনারা জানেন রাশেদ খান মেননকে আটক করা হয়েছে, আবারও তাকে রিমান্ড করা হয়েছে এবং গতকাল ইনুকে আটক করা হয়েছে। এবং আজকে ইনু যখন আদালত প্রাঙ্গণে যায় তখন তাকে লাথি মারা হয়েছে এবং এই লাথি মারার শুধুমাত্র লাথিটা হচ্ছে একটি রাগের বহিঃপ্রকাশ, ক্ষোভের বহিঃপ্রকাশ, ক্রোধের বহিঃপ্রকাশ। কারণ গত 16 বছরের শেখ হাসিনার এই স্বৈরা শাসনতন্ত্রের যত প্রকার কূটবুদ্ধি, ভারতীয় সাপোর্ট, যত প্রকার এদেশের আলেম ওলামাদের ওপরে যত হামলা হয়েছে, যত মামলা হয়েছে, জঙ্গি নাটক সাজানো হয়েছে, সবগুলোর মূলে ছিল এই এই আরাফাত, এই ইনু এবং এই রাশেদ খান মেনন সহ সালমান এফ রহমান সহ এই গংরা। আওয়ামী লীগের আমার জানা মতে এমনও নেতা আছে যারা শুধুমাত্র তাদের ব্যবসা বাণিজ্য পারপাস সার্ভ করার জন্য হাইব্রিড কোটি কোটি টাকা আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতাদের এবং শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়কে দিয়ে এমপি মন্ত্রিত্ব হয়েছিলেন। আজকে সালমান এফ রহমান তিনি 36টা ব্যাংক 36,000 কোটি টাকা তার কাছে দেনা পাওনা রয়েছে। তাহলে এই যে বাংলাদেশের যে অস্থিতিশীল করার, বাংলাদেশকে যে খালি করে দিয়েছে, আপনারা জানেন শেখ হাসিনা প্রত্যেকটা দেশ যখন তার 200-300 লোক নিয়ে সফর করে আসতো, কোটি কোটি ডলারই খরচ করে সেই বাংলাদেশের সেই আপনার সবচেয়ে ভালো ইয়ে নিয়ে সে যাতায়াত করত, করে আসার পর একটা সার্কাস হতো এবং তিনি বারবার সেই সার্কাসে তার যে এজেন্টগুলো ছিল, এই যে ফারজানা রূপা, তারপর ওই যে আপনার চ্যানেল আইয়ের সিরাজ শিকদার, তারপর বিভিন্ন সময় টেলিভিশন সহ যারা বা মানে ওখানে সংবাদ কাভারেজ করতে যেত, তারা ঘুরে ফিরে তেলবাজি করত। এমন তেল, মানে বাংলাদেশে একটা কথা আছে না যে যার যত তেল সে তত মনে, মানে তেল না দিলে স্বাস্থ্যক্ষেত্রে কথা আছে, তেল স্বাস্থ্যের জন্য খুবই উপকার। আর অভিজ্ঞতা শাস্ত্রে বলা আছে যে তেল না দিলে সফলতা আসে না। ঠিক বাংলাদেশের ওই সমস্ত লোকগুলা যারা সরকারের এজেন্ট ছিল, পেড এজেন্ট ছিল, তারা কিন্তু তেল মেরেছে এবং তেল মারার কারণে বাংলাদেশকে আজকে একটা ঋণগ্রস্ত রাষ্ট্র হিসেবে রেখে গিয়েছে। বাংলাদেশের এমন একটা সময় তিনি সরকার, তিনি ইচ্ছা করলে বাংলাদেশে থাকতে পারতেন, তিনি তার যে ক্রোধ, সে বাংলাদেশের মানুষকে তিনি মানুষ মনে করতেন না, তিনি বাংলাদেশের মানুষকে সম্মান করতেন না। যার ফলে এই সম্মানহীনতার ফলে কি হয়েছে, বাংলাদেশের মানুষ তাকে আস্থা করে নিক্ষেপ করে দিয়েছে। বাংলাদেশের ইতিহাসে আওয়ামী লীগ একটি ঐতিহ্যবাহী রাজনৈতিক দল, যারা স্বাধীনতা সংগ্রামের ওতপ্রোতভাবে লিডিং দিয়েছে একমাত্র দল হিসাবে। সেই দল আপনারা জানেন, বর্তমান বাংলাদেশের যে মেইন স্ট্রিমের রাজনীতি দলগুলো আছে, আওয়ামী লীগ এবং জামাত ইসলাম ছাড়া, জামাত ইসলামের সেই রাজনীতিক সেই কেন্দ্রিক তাদের ভুল ছিল, তারা বলছে তাদের সেই সময়কার ভুল, কিন্তু তারপরে আর কোন রাজনৈতিক দল এখনো পর্যন্ত তাসদ ছিল, জাসদ হয়েছিল, কিন্তু তারা মুক্তিযুদ্ধের নেতৃত্ব দেয় না। ব্যক্তি হিসাবে মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিতে পারে, কিন্তু কিন্তু দল হিসাবে আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছিল। সেই আওয়ামী লীগ আজকে এমন একটা কোণঠাসা পর্যায়ে শেখ হাসিনার হাত দিয়ে হয়েছে, যেটা বাংলাদেশের আওয়ামী লীগের যারা সাপোর্টার তারা অবাক হয়ে গেছে যে এই ধরনের কাজগুলা কেন হচ্ছে। সুতরাং আমি মনে মনে করি বাংলাদেশের এই অবস্থার জন্য হাইব্রিড আওয়ামী লীগ নেতৃত্ব সবচেয়ে বড় দায়ী। আমরা দেখেছি গত কয়েকদিন আগে মানব জমিন সহ বাংলাদেশের মেইনস্ট্রিম পত্রিকাগুলোতে এসেছে, শেখ হাসিনা চারজন লোকের কথা শুনতেন, তার মধ্যে সালমান এফ রহমান, তারপর মধ্যে স্বরাষ্ট্রমন্ত্রী, তার ছেলে সজীব ওয়াজেদ জয় এবং তিনি, এই চারজন লোক আওয়ামী লীগ চালাতো। আমি জানি না রাষ্ট্রটাকে কেন এই হাইব্রিডদের হাতে তুলে দেওয়া হয়েছিল? আজকে বাংলাদেশের ইতিহাস, বাংলাদেশের যে স্বপ্ন, সেই স্বপ্ন কোথায়? ৫৩ বছর এই জায়গায় আজকে আমরা কোথায় হারিয়ে গিয়েছি? আমাদের স্বাধীনতাকে আমরা সম্ভবত একটা জায়গায় প্রশ্নবিদ্ধ করে রেখেছি। এই প্রশ্নবিদ্ধ জায়গাগুলো যতক্ষণ না পর্যন্ত কারেকশন না হচ্ছে, এই জায়গায় এই স্বাধীনতার, এই সার্বভৌমত্বের এই রক্ষার ক্ষেত্রে বাংলাদেশের মানুষের যে অঙ্গীকার, বাংলাদেশের মানুষের স্বপ্ন, সে স্বপ্ন কোথায় যাবে? আপনারা জানেন যে নরেন্দ্র মোদি তিনি পোল্যান্ডে সফরে গিয়েছিলেন বেশ কয়েকদিন আগে এবং তিনি ইউক্রেনে সফরে ছিলেন। অবাক করার বিষয়, যিনি রাশিয়াকে সাপোর্ট দিচ্ছেন, যিনি রাশিয়াকে অর্থনৈতিকভাবে, রাজনৈতিকভাবে তেল দিয়ে, অস্ত্র দিয়ে যিনি রাশিয়াকে সাপোর্ট করছেন, তিনি আবার কিছু ইউক্রেনে যুদ্ধের পরিস্থিতি এবং তাকে কথা বলার জন্য কি পরিস্থিতি। এই নরেন্দ্র মোদী জো বাইডেনের সাথে কথা বলেছেন। তিনি বলেছেন আভ্যন্তরীণ পরিবেশে বাংলাদেশের পরিস্থিতি রিটার্ন আনার জন্য তিনি আবেদন করেছেন। তার নরেন্দ্র মোদী গত রাতে টুইট করেছেন। অবাক করা তথ্য হচ্ছে, খুবই ইন্টারেস্টিং তথ্য, আজকে আপনাদেরকে জানিয়ে রাখা উচিত কিভাবে ভারত গত ১৫ বছর ধরে প্রোপাগান্ডা ছাড়িয়েছে। বাংলাদেশের মানুষকে অবাক হয়েই জানতে হবে, নরেন্দ্র মোদী তার যে এক্স হ্যান্ডেল মানে ইয়ে আছে, সেখানে তিনি লিখেছেন যে বাংলাদেশের পরিস্থিতি স্বাভাবিক পরিস্থিতির জন্য জো বাইডেনের সাথে কথা হয়েছে। একটু আগের খবর, বা আমরা সকালে উঠেই দেখেছি যে নরেন্দ্র মোদীর সাথে আভ্যন্তরীণ সব বিষয়ে কথা হলেও বাংলাদেশের বিষয়ে কোনো কথাই হয়নি জো বাইডেনের সাথে। কত বড় প্রোপাগান্ডা ছাড়া ইন্ডিয়া। আজকে ভারতের উচিত তাদের অবস্থান ক্লিয়ার করা। বাংলাদেশের সাথে কি সম্পর্ক তারা ব্যবসায়িক সম্পর্ক করবে, আভ্যন্তরীণ স্থিতিশীলতার জন্য সম্পর্ক করবে, নাকি তারা শুধুমাত্র তাদের আধিপত্য বিস্তারের জন্য তারা সব প্রমাণ প্রোপাগান্ডা চালিয়ে যাবে। আজকে আমাদের দক্ষিণ পূর্ব অঞ্চলের বিশেষ করে ফেনী, নোয়াখালী, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, লক্ষ্মীপুর এই অঞ্চলগুলোতে বন্যা হয়েছে। অনেকেই এটাকে বলছে যে রাজনৈতিক বন্যা হতে পারে। নরেন্দ্র মোদী যে মিথ্যাচার করেছে, যে মিথ্যাচার তিনি বলেছেন বাংলাদেশের পরিবেশ নাকি অস্থিতিশীল, তিনি স্বাভাবিক করতে চান। কিন্তু মজার বিষয় হচ্ছে গত ১৫ বছর বাংলাদেশের পরিবেশ অস্থিতিশীল ছিল, পরিবেশ খুব অস্বাভাবিক ছিল, কিন্তু গত ৫ই আগস্টের পর থেকে বাংলাদেশের জনগণ স্বাভাবিক আছে।
এটা স্পষ্ট করে মোদিকে বুঝতে হবে। নরেন্দ্র মোদি যদি এখনো তিনি যদি এখনো ওই চিন্তাই করেন যে আমি শেখ হাসিনার কাছ থেকে গোপনে যে পরিমাণ চুক্তি করে মোংলা বন্দর, চট্টগ্রাম বন্দর, বাংলাদেশের অভ্যন্তরে ট্রানজিট করিডোর নাম দিয়ে যেভাবে আমাদেরকে শোষণ করেছে, ওটা যদি বাংলাদেশে আবারও করতে চান তাহলে আপনাকে অনেক কিছু করতে হবে। আপনাকে বাংলাদেশের রুলস লেজিসলেশন যেটা আছে সেটা মানতে হবে। আপনাকে ব্যবসা করতে হলে এদেশে ট্যাক্স ভ্যাট দিয়েই ব্যবসা করতে হবে। গত 15 বছর 16 চাকার গাড়ি, 24 টাকা, মানে বড় বড় গাড়িগুলো ঢুকেছে উইদাউট ট্যাক্স ভ্যাটে, বাংলাদেশের জনগণের টাকায়, ঋণের টাকায়। যখন এইসব রাস্তাগুলো তৈরি করা হয়েছে তখন নরেন্দ্র মোদীর সরকারের সেই ওনাদের সেই সেভেন সিস্টারে যাওয়ার জন্য সম্পূর্ণরূপে বেআইনিভাবে কোনো টাকা না দিয়ে তিনি ইচ্ছা মতন চালিয়েছেন। এটা আর হবে না। বাংলাদেশের জনগণ আজকে খুব স্পষ্ট, বাংলাদেশের জনগণ স্পষ্ট করে এই ব্যাপারগুলো লক্ষ্য করে। বাংলাদেশের জনগণ চায় এদেশের মানুষ, এদেশের অবস্থা, সার্বভৌমত্ব, স্বাধীনতা সবকিছু ঠিক করবে এদেশের মানুষ। আপনি আপনার দেশ নিয়ে চিন্তা করতে পারেন। আপনার দেশে অনেক সমস্যা আছে, আপনার দেশের জাতিগত সমস্যা আছে, আপনার দেশের সাংস্কৃতিক সমস্যা আছে, আপনার দেশে কালচারাল সমস্যা আছে। আপনি আপনার দেশ নিয়ে থাকেন, আমরা তো আপনার দেশের বিরুদ্ধে কিছু বলি না। বাংলাদেশের জনগণ শুধুমাত্র এদেশের সাথে ভারতের মহান মুক্তিযুদ্ধের সময় ভারতের যে অভূতপূর্ণ যে সহযোগিতা, সেটাকে আমরা ভুলতে পারবো না। কিন্তু তাই বলে এটা নয় যে আপনি আমাকে শোষণ করবেন। আপনি তো সবকিছু হারিয়ে ফেলেছেন। আপনার পার্শ্ববর্তী নেপাল, মালদ্বীপ, আপনার পার্শ্ববর্তী আছে পাকিস্তান, চায়না, তাদের সাথে সম্পর্ক আপনার খারাপ। পাকিস্তানকে আপনি দেখতেই পারেন না, পাকিস্তানের সাথে আপনার প্রচন্ড খারাপ সম্পর্ক। চায়না আপনার অরুণাচল দখল করতে চায়, চায়না অরুণাচলকে আপনার যে মানচিত্র আছে তারা তাদের মানচিত্রের মধ্যে ইনক্লুড করেছে। সো আপনার চিন্তা করা উচিত নরেন্দ্র মোদী, আপনার চিন্তা করা উচিত জনাব, আপনি আপনার দেশ নিয়ে চিন্তা করেন। রাজনৈতিকভাবে পারস্পরিক সম্পর্ক বা এটাকে কূটনৈতিক বা ভাষায় বলে বাইলেটারাল রিলেশনশিপ, এই জিনিসটা থাকা প্রয়োজন। আমরা শত্রু হিসাবে দেখি না, বরঞ্চ শত্রু রাষ্ট্রগুলো ভারতের আশেপাশে আছে, কিন্তু বাংলাদেশ কখনো শত্রুতা ভাব ভারতকে করে না। কিন্তু ভারতের কিছু কিছু কার্যক্রম বাংলাদেশকে শত্রুতা মনোভাব দেখাতে হয়। সুতরাং বাংলাদেশের এই জনগণ, আপামর জনগণ, আপনি যে গতকাল হোয়াইটা মানে আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেনকে যে কথা বলেছেন সেটা নিছক একটা প্রোপাগান্ডা ছাড়িয়েছেন। আপনি ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের সাথে কথা বলে সম্পর্ক বৃদ্ধি করতে চাচ্ছেন, আবার আপনি পাশাপাশি কি করছেন, ফারাক্কার 109টি বাঁধ খুলে দিয়েছেন। আমাদের পানি উন্নয়ন বোর্ড বলেছে যে এই ফারাক্কার 9টি বাঁধ যদি 109টি বাঁধ খুলে দেয়, আগামী 5 দিনেও এই বন্যার আশঙ্কা নাই। ধন্যবাদ। কিন্তু আপনি অন্য সময় কেন ফারাক্কার বাঁধগুলো খুলে দেন না? আমাদের তিস্তা, আমাদের গঙ্গা, আমাদের ব্রহ্মপুত্র, আমাদের আপনাদের সাথে ভারতের সাথে 54টি অভিন্ন নদীর যোগাযোগ আছে বাংলাদেশে। তাহলে এই অভিন্ন নদীগুলার কেন হচ্ছে না? আপনার তো প্রয়োজন এই অভিন্ন নদীগুলার যে তারতম্য নদীর নাব্যতা ফিরিয়ে আনার জন্য আপনি পানি কেন ধরে রাখেন? তো এই যে পানি ধরে রাখেন, এই যে পানি ধরে রেখে আমাদেরকে এক ধরনের সংকটে ফেলান, প্রাকৃতিক সংকটে। আমাদের উত্তর অঞ্চলে প্রচন্ড আকারে কৃষি কাজ হয়, সেখানে সেই কৃষি কাজগুলো হতে পারে না পানির অভাবে। আমাদের নদীর নাব্যতা হারিয়ে গেছে, নদীগুলা শুকনা চর, বালুচর হয়ে গিয়েছে। অতএব আমার মনে হয় বাংলাদেশের যারা আমাদের প্রবাসী ভাইরা আছেন, আপনারা যদি আমার ভিডিও দেখে থাকেন, আপনাদেরও উচিত প্রবাসী থেকে বাংলাদেশকে সহযোগিতা করার জন্য আন্তর্জাতিক কোনো আইন থাকলে সে আন্তর্জাতিক আইনের দ্বারস্থ হওয়া। বাংলাদেশের অনেক সংকট আছে, কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, বাংলাদেশ ছোট অবস্থান হলেও 18 কোটি জনগণ, এটা কিন্তু বুঝতে হবে। এই 18 কোটি জনগণ, 36 কোটি হাত, এটা কিন্তু বিরাট একটা সম্পদ। আমি আমার ইউটিউব চ্যানেলে আমি ভিডিওতে বলেছি যে কোন দেশের জনসংখ্যা সে দেশের বোঝা হতে পারে না, বরঞ্চ ওই জনসংখ্যা হচ্ছে সে দেশের অ্যাসেট, সম্পদ। আমরা যদি এই সম্পদটাকে ইউটিলাইজ করতে পারি, আমরা যদি এই সম্পদটাকে ইউটিলাইজ করে আমাদের যে জায়গা সেই জায়গায় যেতে পারি, সেটা নিশ্চিত ভালো হবে এবং বাংলাদেশ প্রত্যাশা করে সেটাই। আসুন আমরা আরাফাত নিয়ে কিছু কথা বলি এবং ইনু মেননদের নিয়ে। দেখেন, অবৈধ সরকারের অবৈধ এমপি মন্ত্রী হয়েছিলেন এই ইনু, এই রাশেদ খান মেনন, এই আরাফাত। গোটা বাংলাদেশকে তারা এমন ভাবে রেখেছিল, কোন মানুষ কথা বললে পুলিশ তাকে ধরে নিত, প্রচন্ডাকে নির্যাতন করত। আজকে পুলিশ জনগণের কাছে আশ্রয় চায়। আজকে পুলিশের আশ্রয়গুলো কেমন? বাংলাদেশের তাদের যে অবস্থান তৈরি করেছে গত 16 বছর ধরে পুলিশ, আজকে বাংলাদেশের মানুষ তাদেরকে দেখলে কেমন যেন করে। সুতরাং এই ইনু, এই আরাফাত, এই মেনন, এই সালমান এফ রহমান, এই পলক নাকি এমন ভাবে তথ্যমন্ত্র এই মানে IT প্রযুক্তি চালাইতো যে তার মানে সরকারি যে ফেসবুকের যে আইডির ইউজার পাসওয়ার্ড সেটা নাকি একমাত্র পলকই জানতো। অবাক করা তথ্য।
জনগণের সিস্টেম চালু হবে, জনগণের দেওয়া যে সরকারি লোকজন থাকবে তারাই করবে। পলক তো 5 বছরের জন্য এসেছিল, পলকের কাছে কেন থাকবে? অবাক করা তথ্য, বাংলাদেশে তখন কোনো রুলস ছিল না। গত 16 বছরে বাংলাদেশে একটি জালিম সরকার, বাংলাদেশে একটি জগদ্দল পাথর ছিল। শেখ হাসিনা তার দলটি কি, তার যে ক্রেডিবিলিটি ছিল জনগণের কাছে, সেটাকে তিনি তছনছ করে দিয়ে গিয়েছে। আজকে তার যে স্যাক্রিফাইস যারা করেছে, জন্মের পর থেকে যারা আওয়ামী লীগ করেছে, আজকে তাদের অবস্থান কোথায়? আপনি দেখেন, চিন্তা করে দেখেন। আওয়ামী লীগ যারা করেছে তারা আজকে বলতে পারছে না যে আমি আওয়ামী লীগ করেছিলাম। কারণ কি? তাদের নেত্রী দেশ ছেড়ে পালিয়ে গিয়েছে। পালিয়ে যেয়ে ষড়যন্ত্র কিন্তু রুখে তারা বিপ্লবের পরে প্রতি বিপ্লব করতে চাচ্ছে বিভিন্ন রকমের। গত রাতে আনসার বাহিনীর অবস্থা দেখেছেন? তার আগের দিন আনসার বাহিনীকে দিয়ে তারা সচিবালয় এবং প্রধান উপদেষ্টার বাসভবন নাকি ঘেরাও করার মনস্থ ছিল। কি পরিবেশ তারা তৈরি করতে চাচ্ছে? বাংলাদেশের ইতিহাস যদি বুঝতে হয়, বাংলাদেশকে যদি আপনারা সত্যি ভালোবাসেন, সুষ্ঠু রাজনীতি আপনারা গত 16 বছরে করতে দেন নাই। আপনাদেরকে এই রাজনীতিক ফেরা আসার জন্য আপনাদের অনেক স্যাক্রিফাইসেশন করতে হবে। সুতরাং এই স্যাক্রিফাইস মন মানসিকতা নিয়ে যদি আপনারা রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে সহযোগিতা করতে না আসেন, সেক্ষেত্রে জনগণ আপনাদেরকে যে ধিক্কার দিয়েছে, জনগণ যে ধিক্কার দিয়ে আপনাদেরকে দেশ ছাড়া করেছে, এই জনগণ অ্যাকসেপ্টেন্স পেতে আপনাদের অনেক সময় প্রয়োজন হতে পারে। আজকের এই কয়েকটি প্রজন্ম যে যারা জেনারেশন 3 বলে, এই প্রজন্মগুলো আপনাদেরকে কোন ভাবে দেখে সেটা আপনারা নিজেদের চিন্তা করে দেখেন। এই প্রজন্মের কাছে কিছু ব্যক্তি not more than 100, 100 ব্যক্তির ওপরে হবে না, এই ব্যক্তিগুলা আওয়ামী লীগকে ধ্বংস করে দিয়েছে। এবং আওয়ামী লীগ শুধু ধ্বংস হয় নাই, তাদের নৈতিকতা ধ্বংস করে দিয়েছে। সুতরাং বাংলাদেশের মানুষ সর্বোচ্চ সাজা এই আরাফাত, এই সালমান এফ রহমান, যারা মানে সালমান এফ রহমান মানে সেই রকম একটা জিনিস, সমস্ত ব্যবসা প্রতিষ্ঠান, যারা ব্যবসায়ী সমিতির মালিক আছে, যারা ব্যবসা করে, সমস্ত পুলিশ প্রশাসন, সবাই সালমান এফ রহমানের কথায় চলে। এমনকি আওয়ামী লীগের নেতৃত্ব দিয়েছে এই সালমান এফ রহমান, যার কোনো রাজনৈতিক প্রজ্ঞা বলে কিছু নাই। তিনি কি করতেন, আমেরিকা থেকে কোনো এলিগেশন, তাদেরকে কিভাবে অপমান করেছে সরকার, সালমান এফ রহমানে দিয়ে তার বাসায় দিয়ে এই সরকার আঞ্চলিক আলোচনা করেছে, কি অবস্থা, যার ফলে আজকের এই অবস্থা। আওয়ামী লীগের এই অবস্থার কারণে বেশ কয়েকজন লোক দায়ী, তার মধ্যে এই সালমান এফ রহমান, তার মধ্যে ওবায়দুল কাদের, তার মধ্যে যারা ছিল এই যে আরাফাত, যারা হাইব্রিড নেতা, তারাই মূলত দায়ী। সুতরাং বাংলাদেশের রাজনীতিতে যারা পরবর্তীতে, আমি জানি না কারা রাষ্ট্র ক্ষমতায় আসবে, বাংলাদেশে এখন অনেকগুলো কথা শোনা যাচ্ছে যে -2 ফর্মুলায় যাচ্ছে কিনা, আবার গতকাল মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি বলেছেন, আমরা সরকারের কাছে আশা করেছিলাম একটা রোডম্যাপ থাকবে। আপনারা এত তাড়াহুড়া কেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর? আপনারা এত তাড়াহুড়া কেন? 22 দিন হতে পারে না এই সরকারের রিফর্ম, এখনো 3টা সপ্তাহ হতে পারে না, আপনারা বলতেছেন রোডম্যাপ দিতে হবে। আপনারাই তো welcome করে এনেছেন, তাহলে এত দ্রুত আপনারাই তো বলেছেন সরকারকে সময় দেওয়া উচিত, সময় দিতে হবে। আপনারাই কেন এখন চাচ্ছেন রোডম্যাপ, রোডম্যাপ, রোডম্যাপ? আপনাদের নেতৃবৃন্দর, আপনাদের যে দলীয় যে ক্যাডার আছে তাদেরকে বন্ধ করেন। আপনাদের যে ক্রেডিবিলিটিটা আমরা দেখেছি গত 16 বছরে জনগণের কাছে, যে আপনারা জনগণের কাছে যে ভালো ভালো উপস্থাপন করেছিলেন, আপনাদের কয়েকজন নেতার কারণে আজকে এই অবস্থা হচ্ছে। আপনারা এদেরকে কেন্দ্রীয়ভাবে অন্তত পক্ষে সচেতন দেন। আমরা দেখলাম আপনারা সংবাদ সম্মেলন করতে খুবই ব্যস্ত, আপনারা বিভিন্ন কেন্দ্র অফিসের সামনে মিটিং করতে ব্যস্ত। জনগণকে বোঝেন, মির্জা ফখরুল ইসলাম আলমগীরদের এই বিএনপি সবচেয়ে ভুল করেছিল 5ই আগস্টের পরে 6ই আগস্টে যখন আভ্যন্তরীণ সরকারের একটা রোডম্যাপ হচ্ছে, যখন একটা হচ্ছে, তখন তারা তাদের কেন্দ্রীয় অফিসে আলোচনা সভা ডেকে, সমাবেশ ডেকে, এটা ছিল চরম ভুল। জনগণ আপনাদের মিনিমাম আপনাদের জনপ্রিয়তার 20% এখান থেকে শেষ হয়ে গিয়েছে। মানুষ এখন অন্য কিছু চায়। বাংলাদেশের জনগণ এখন দুই পরিবার কেন্দ্রিক কিছু চায় না। বাংলাদেশের জনগণ এখন চায় হাইব্রিড কেন্দ্রিক রাজনীতি থেকে মূল রাজনীতি, গণতন্ত্র রাজনীতিতে আসতে চায়। সুতরাং আপনাদের উচিত, আপনাদের দলের অনেক অসহযোগিতা আছে, আপনাদের দলের মধ্যে অনেক অনেক পেড এজেন্ট আছে, তাদেরকে খুঁজে খুঁজে বের করে দলকে সংশোধন করেন, পাশাপাশি নির্বাচনের জন্য প্রস্তুতি নেন। এই সরকার স্পষ্ট করে বলে দিয়েছে নির্বাচন কখন হবে সেটা রাজনৈতিক সিদ্ধান্ত। তাহলে আপনি রাজনৈতিক সিদ্ধান্ত রাজনৈতিক লোকজনকে নিয়ে বলেন, আপনি ওপেনলি কেন বলছেন রোডম্যাপ চাই? নো, এটা শিষ্টাচার, এটা আমরা আমাদের কাছ থেকে শিষ্টাচার করতে হবে না। একজন সাধারণ মানুষ হিসেবে বলি, বিএনপি যদি এই ধরনের অবস্থা তৈরি করেন তাহলে কিন্তু সাধারণ জনগণ আপনাদের থেকে আলাদা হতে পারে, আপনাদের থেকে আলাদা হওয়ার সম্ভাবনাও অনেক বেশি। সুতরাং প্রত্যেকটি দলের উচিত এই বন্যা এবং আমাদের সংকটগুলো কাটিয়ে রাখার জন্য সরকারকে সহযোগিতা করা, সংস্কারমূলক কাজের জন্য সব রকম সহযোগিতা করা। বাংলাদেশের মানুষ চায় একটি অবাধ সুষ্ঠু নির্বাচন। বাংলাদেশের মানুষ চায় একটি মা যখন হাসপাতালে যাবে, তার ডাক্তারের অভাবে, ডাক্তার সে গ্রাম থেকে এসেছে বলে ডাক্তার তাকে চিকিৎসা দেবে না, সরকারি চিকিৎসা সরকারি হাসপাতালে পাওয়া যাবে না, কিন্তু তাকে বিভিন্ন প্রাইভেট হাসপাতালে পাওয়া যাবে। এই রকম অবস্থা বাংলাদেশের জনগণ চায় না। সরকারি যারা ডক্টর আছে তাদের সরকারি জায়গায় কাজ করতে হবে।
তারা যদি মনে করে যে তাদের অনেক টাকার প্রয়োজন, তাহলে তাদেরকে সরকারি চাকরি ছেড়ে দিতে হবে। আপনি সরকারি চাকরির ট্যাগ ব্যবহার করে বিভিন্ন জায়গায় ট্রিটমেন্ট দিবেন, অবৈধ টাকা কামাই করবেন, এটা হবে না। এই বাংলাদেশ বাংলাদেশের মানুষ চায়, এই সমাজ, এই বাংলাদেশ বাংলাদেশের জনগণ চায়। আপামর জনগণের ইচ্ছা বাংলাদেশে গণতন্ত্র আসবে, বাংলাদেশের রাজনীতিতে একটা সুন্দর সৌহার্দ্যপূর্ণ একটা সম্প্রীতির রাজনীতি হবে, এখানে কোনো সাম্প্রদায়িক কোনো অবস্থান থাকবে না, বাংলাদেশের কোনো সংখ্যালঘু সংখ্যাগুরু নাই, সবাই আমরা বাংলাদেশি। বাংলাদেশে মানবাধিকার হবে না, ক্ষরণ হবে না, বাংলাদেশের লোক দিনের ভোট রাতে দিতে পারবে না এবং ভোট চুরি হবে না, ডাকাতি হবে না। এই ধরনের বাংলাদেশ মানুষ চায় না। বাংলাদেশের মানুষ চায় সমস্ত রকমের অপকৌশলগুলা, সমস্ত রকমের যে গত 15 বছর এবং তার আগের সরকারগুলা 2001 থেকে 2006, তার আগে যতগুলো জঞ্জাল আমাদের আছে, আবর্জনা আছে, we have to remove right now. এটি এই সময় সবচেয়ে সহযোগী সময়। এবং বাংলাদেশে এমন কিছু আইন করা প্রয়োজন যে আইনগুলো প্রত্যেকটি রাজনৈতিক দল করতে বাধ্য। যারা আমার লাইভটি দেখেছেন এই পর্যন্ত, যারা আমার লাইভটি দেখবেন, সকলের কাছে অনুরোধ করব, আপনারা দেশকে ভালোবাসুন, আমরা দেশের জন্য কাজ করি। আর সমস্ত রাজনৈতিক দলের কোনো নেতাকর্মী যদি আমার এই ভিডিওটি দেখেন, আপনাদের কাছে অনুরোধ, রাজনৈতিক চিন্তাভাবনা রাজনৈতিক, কিন্তু সাধারণ জনগণের মনের কষ্ট, মনের দুঃখ দুর্দশাগুলো আপনারা বুঝতে চেষ্টা করেন। কোটি কোটি মানুষ ঢাকার প্রত্যেকটা অলিতে গলিতে আনন্দের উৎসব করেছে 5ই আগস্টে। সুতরাং এই উৎসবের গ্লানি যেন না হয়, এটা যেন মানে কষ্টে পরিণত না হয়, সেটার দিকে অবশ্যই আপনাদের রাজনৈতিক চিন্তা ভাবনা থাকবে। পাশাপাশি আমার এই চ্যানেলটি নতুন, যারা আমার এই লাইভটি দেখেন দেখবেন, আমি চেষ্টা করব প্রত্যেক রাত 10:30 থেকে কিছু কথা বলার সময়, অনেক সময় হয়ে ওঠে না। সুতরাং দেশ ও জাতির জন্য কথা বলতে চাই। এখন মুক্ত বাতাসে অনেক কথা বলা যাবে, আপনারাও কথা বলবেন, এই আশা ও প্রত্যাশা জানিয়ে আমি আমার কথা শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।